লাস্ট এপিসোডে তোমরা সবাই দেখেছিলে জায়গার থেকে বেরিয়ে আমাদের Manang এর জার্নি শুরু হয়ে গেছিলো। বুন ওয়াটারফল, অক্টোপাস ওয়াটারফল ক্রস করে একটা খুব সুন্দর রোড দিয়ে তার সিনিক বিউটি এনজয় করতে করতে আমরা এসে পৌঁছেছিলাম তাল ভিলেজে, যেখান থেকে Manang স্টার্ট হচ্ছে। এমনকি বলতে পারো Manang এর অফরোডও স্টার্ট হয়ে গেছিলো। বেশ কিছুক্ষণ অফরোড করার পরে আমরা এসে পৌঁছেছিলাম চামেতে। আর এই অবধি জার্নিটা এতটাই লম্বা হয়ে গেছিলো যে ভিডিওটা ওখানেই আমাদের এন্ড করতে হয়েছিল। আর এই ভিডিওতে থাকছে চামে থেকে Manang যাওয়ার জার্নিটা। আশা করছি খুব এনজয় করবে, কারণ খুব ভালো Adventure হয়েছে এই বাকি রুটটায়। আর খুব সুন্দর সুন্দর সিনিক বিউটিও আমরা পেয়েছি, তার সাথে সাথে বাইকের কিছু প্রবলেমও আমাদের ফেস করতে হয়েছে। সব থাকছে এই ভিডিওতে। আশা করছি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো আর জানিও কেমন লেগেছে।
চামে ঢোকার সাথে সাথে তোমাদের যে ডান হাতে বড় হোটেলটা দেখেছিলাম, হোটেল সাংগ্রিলা, তো ওই হোটেলটাতেই আমরা খেতে দাঁড়িয়ে পড়েছি। দেখো ভেতরটায় আছি এই মুহূর্তে, খুব সুন্দর কিন্তু এই প্রপার্টিটা। ঢুকতেই তোমাদের এই বড় হোটেলটা পড়বে। আমরা এখান থেকে খেতে দাঁড়ালাম, বাইকগুলো এখানে পার্ক করা আছে। জায়গার থেকে তো দেখতেই পাচ্ছ খাবার দাবারের দাম কিন্তু খুব বেড়ে গেছে, মানে প্রচুর। থাকার খরচ অত হয়তো না, যেটা খাবারের খরচ লাগছে। তো এখানে আমরা ভাত, ডাল, চিকেন, ওটা মোট কথা চিকেন থালি অর্ডার করেছি। 750 টাকা করে চিকেন থালি পড়ছে নেপালি টাকায়। আর আমরা তো এখানে স্টে করছি না, তাও তোমাদের জন্য আমরা জিজ্ঞেস করে নিয়েছি, এই হোটেলে যদি তোমরা থাকো তোমাদের রুমের চার্জেস পড়বে নর্মালি বলেছে 1000 টাকা, ওটা বার্গেনিং করলে তোমরা 700-800 নামিয়ে নিতে আরামসে পারবে। মানে জায়গাতে ওইসব জায়গা থেকে এই দিকের পার্টটায় একটাই তোমাদের ইয়ে যে হোটেলের রুম তোমাদের অনেক সস্তা পেয়ে যাবে, কিন্তু খাওয়া দাওয়া খুবই কস্টলি। এখানটায় ঢোকার পরে এখান থেকে আছে আমাদের খাবারের ডাইনিংয়ের এরিয়া, যেখানটা আমরা এখন খাবো। এখানটা ঢুকে দেখে নাও, খুব সুন্দর জায়গাটা, বেশ ভালো হোটেল কিন্তু এখানকার এটা। তোমরা চামেতে থাকলে এখানে থাকতে পারো। এটা দেখো পুরো ইয়াকের এটা কিন্তু। এই হচ্ছে আমাদের চিকেন থালি, রাইস। এখানকার থালি প্রাইস বেশি, কিন্তু তোমার চিকেন বাদে তোমরা যদি তরকারি, ভাত, ডাল, এটা কিন্তু তোমরা যতবার বলবে রিফিল করে দেবে আর কি, যতটা পরিমাণ করে তোমরা চাইবে দেবে। পাঁপড় আছে, দেখো এখানে একটা শাক, শাকটা কমন পুরো এখানকার, যেটা মৈনাকদা কালকে বলেছিল ডিনারে। যাই হোক,
খানা দেগা শাক দিয়ে দেবে, জলের আগে শাক দিয়ে দেবে, পানি শাক আগে শাক।
তো চলো খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নি। ইন্ডিয়ার টাইম অনুযায়ী এখন 1:25 বাজে, আর নেপালের টাইম আরও 15 মিনিট এগিয়ে ধরো, মানে 1:40 বাজে। আমরা এখান থেকে খেয়ে বেরোলাম। খাবার দাবারের স্বাদ খুবই ভালো ছিল, চিকেনটা খেয়ে তো ফ্রেশই মনে হলো। কি হলো বাবু, কি হলো? তো এখান থেকে আমরা সামনে এগোচ্ছি। তোমরা এই হোটেলটায় যদি চামে এসে থাকো, এই হোটেলটায় থাকতে পারো। আমি রুমগুলোও দেখলাম, রুমগুলো যথেষ্ট ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
তো এখান থেকে Manang য়ের ডিস্টেন্স ওই 31 কিলোমিটার দেখাচ্ছে, গুগল ম্যাপ দেখাচ্ছে 1 ঘন্টা 45 মিনিট টাইম লাগবে। আমরা 2.5 ঘন্টা ধরে চলছি। আশা তো করছি আমরা 4:30-এর ভেতর ঢুকে যেতে পারবো। সামনে অনেক কিছু জায়গা পড়বে, যেরকম এখান থেকে বেরিয়ে পিসাং বলে একটা ভিলেজ পড়বে, পিসাংয়ের পরে গ্রিন লেক পড়বে, তারপরে আমাদের হুমডে বা এরকম কিছু একটা জায়গা পড়বে যেখানে Manang য়ের এয়ারপোর্ট রয়েছে। তোমাদের সবই দেখাবো, সামনের জার্নিটা এনজয় করতে থাকো তোমরা। তোমাদের বলা হয়নি, আমার মেন বাঁ পায়ে একটা অরুণাচল রাইডের পর থেকে একটা টান লেগে আছে, যেটা কিছুতে যাচ্ছে না, আর এই রাইডে ওটা একটু বেড়ে গেছে, তার ফলে বাঁ দিকে একটু ভর রাখতে আমার সমস্যা হচ্ছে। এই ওয়াটারফলটাও কিন্তু খুব সুন্দর। বাঁ পায়ে যেই প্রেশার দিচ্ছে একটু করে ব্যথা যেন বেশি লাগছে, ওই জন্য আরও আমাকে সাবধানে এই জায়গাগুলো নামতে হচ্ছে। মেন মানে আমি পায়ে জোর খুব একটা বেশি রাখতে পারবো না বাইক খেলে গেলে। পুরো চাকা হড়কে আমাদের এদিকে নিয়ে চলে এলো, আমরা কিন্তু আসিনি, চাকা নিজে থেকে হড়কে এদিকে চলে এসছে। পুরো সর্বনাশ, তো আমার আটকে গেছিল পুরো। উফ, এখানে কিছু একটা জায়গায় আটকে যাচ্ছে আমার পিছন চাকা, মানে এত বালি রোল হয়ে যাচ্ছে পুরো। সামনে প্রচুর পরিমাণে এগুলো ল্যান্ডস্লাইড এরিয়া, নিচ দিয়ে মার্শান্ডি নদী তো যাচ্ছে, আর এই ভ্যালিটা তো খুবই সুন্দর দেখতে লাগছে এই মুহূর্তে। এখান থেকে ড্রোন শট নিতে পারবো না, দেখলেই যে এখানে ড্রোন অ্যালাউ নয়, নইলে কিন্তু খুব সুন্দর ড্রোন শট তোমাদের আমি দেখাতে পারতাম এই ভ্যালিটার।
আশা করছি এখান থেকে রাস্তার খুব বেশি টাফ পাবো না। মার্সিয়ান্ডি নদীর স্রোত, উফ সেরা লাগছে। আমরা প্রায় কাছেই যাব, যেখানে দুটো নদী ঝানসার খোলা আর খাংসার খোলা দুটো মিলে কিন্তু এই মার্সিয়ান্ডি নদী সৃষ্টি করেছে। ওর কাছেই যাব হয়তো আজকে। মেইন জায়গাটা খাংসারের কাছে, আর আমাদের স্টে লোকেশন আছে মানাংয়ের কাছে। Manang আর খাংসারের মাঝামাঝি আমাদের স্টে লোকেশন আছে। দেখা যাক কতটা কি হয়। এই মুহূর্তে আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই দু সাইডেই কিন্তু আপেল গাছ দেখতে পাচ্ছি। আপেল এখনো হয়নি যদিও, কিন্তু প্রচুর পরিমাণে গাছ দেখতে পাচ্ছি আপেলের। খুব এটা মনে হয় যত সম্ভব পিসাং না? তো এই পিসাংয়ে কিন্তু খুব সুন্দর তোমরা হোমস্টে, রেস্টুরেন্ট সব দেখতে পাচ্ছ। এখানেও থাকতে পারো তোমরা। এখান থেকে আর মানাংয়ের ডিস্টেন্স ওই 22 কিলোমিটার মতো ধরে রাখো। আমরা টোটাল চামে থেকে এখন অবধি 10 কিলোমিটারের কাছাকাছি রাইড করে নিলাম। সামনের এই রোডটা দেখো, পুরোটাই ক্লিফ হ্যাঙ্গার রোড, যেরকম কিন্নরে থাকে, পুরোটাই ক্লিফ হ্যাঙ্গার রোড। মানে পাহাড়টাকে কেটে ওখান দিয়ে রাস্তা বানিয়েছে। কি একটা পড়লো, আমার মনে হচ্ছে ওই মৈনাকদার যে ক্ল্যাম্পটা ভেঙেছিল ওটাই খুলে পড়লো এখানে কোথায়, দেখতে তো পাচ্ছি না, জানি না কি হলো। বাড়ি গিয়ে যখন এই ভিডিওগুলো দেখাবো মা তো খুব ঝাড় দেবে যে এইসব জায়গায় কেন এসছি। এই সামনের পাহাড়ের রেঞ্জটার ওপর এখন সূর্যের আলোটা পড়েছে, দেখো পুরো গোল্ডেন কালার হয়ে আছে, যে চমৎকার দেখতে লাগছে। গোপ্রোটো এটা কখনোই জাস্টিফাই করবে না ভিউটা। আমরা যা দেখছি পুরো সোনালি পাহাড় মনে হচ্ছে একটা পুরো। আর নেপালের পাহাড়গুলো তোমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, পুরো যেন সমানভাবে উঠে আছে পাহাড়। দেখো এখানে লেখা আছে মানাংয়ের জন্য ট্রেকিং ট্রেল। এখানটা এই ব্রিজটা দিয়ে হেঁটে ক্রস করা যায়, আর আমাদের বাইকের জন্য সামনে বড় ব্রিজ করা আছে। আমরা চাইলে একবার বাইক থেকে নেমে হেঁটে ওইদিকে যেতে পারতাম, কিন্তু আর ইচ্ছা নেই, কারণ ঘড়িতে অলরেডি ইন্ডিয়ার টাইম অনুযায়ী 2:20 বেজে গেছে। আমাদের তাড়াতাড়ি Manang ঢুকতে হবে, 4টের সময় অন্তত Manang ঢুকে যেতে হবে। হাতে আর 1.5 ঘন্টা টাইম আছে, আর এখনো প্রায় 20 কিলোমিটারের কাছে বাকি আছে রাস্তা।
সামনে এটা কি, এটা কোন জায়গায় চলে এলাম আমরা? তোমাদের এই জায়গাটা ভালো করে দেখাবো বলে দাঁড়িয়েই পড়লাম। দেখো বাইকগুলো এখানে পার্ক করেছি, তোমাদের যেরকম পাহাড়টা দেখাচ্ছিলাম, একটু ওয়াইড অ্যাঙ্গেল করলে আরো ভালো বুঝতে পারবে। অদ্ভুত স্ট্রাকচার, পুরো পুরো অদ্ভুত। এখানটা যদি জুম করি তো তোমাদের দেখাই, দেখো খুব সুন্দর লাগছে। আর হাওয়া তো বীভৎস পরিমাণে এখন হাওয়া দিচ্ছে, বীভৎস পরিমাণে। আশা করি তোমরা উইন্ড নয়েজ পাচ্ছ। আর যদি আমরা একটু নিচে নামি, এখান দিয়ে দেখো মার্শিয়ান্ডি নদী যাচ্ছে, খালি কত স্রোত দেখো মার্শিয়ান্ডি নদীর। চমৎকার লাগছে জায়গাটা। এখান থেকে বেরোলাম, কারণ যেরকম বলছিলাম টাইম অনেক হয়ে গেছে, এখনো আমাদের 20-22 কিলোমিটার বাকি আছে Manang ঢুকতে, তারপর আমরা আমাদের হোমস্টেতে ঢুকবো, তো একটু টাইম লেগে যাবে। এই হচ্ছে Manang-এর রাস্তা, বুঝতে পারছো? মোমেন্টাম হারালে কিন্তু শেষ। এখানে রাস্তা তৈরির কাজ চলছে, পিছনেও দেখলাম, দেখো এই সাইডটা একটা ভাগ, একটা লেন করে রেখেছে, আবার ওইদিকে লেনের কাজ হবে, পাথর ফেলে রেখেছে। তো আগামী কিছু বছরে রাস্তা আশা করছি খুব ভালো হয়ে যাবে। ডাইরেক্ট সানলাইট আসছে না বলে এই জায়গাগুলো প্রচুর ঠান্ডা হয়ে আছে, পুরো গা কাঁপিয়ে দিচ্ছে, এত ঠান্ডা লাগছে এই মুহূর্তে। মনে হচ্ছে এবার কখন একটু রোদের আলো আমরা দেখতে পাবো। আর দেখো তোমাদের যেরকম বলছিলাম রাস্তা তৈরির যে কাজ হচ্ছে, তোমরা তো পিছনে দেখতে পাচ্ছিলে ভালো কংক্রিটের রাস্তা। এখানগুলো দেখো ওই পাথর ফেলার পরে এখানগুলো পাথর ফেলে এখন এরকম উঁচু করে রেখেছে, এই দিকটাও তারপর করবে এদিকে রাস্তা হয়ে গেলে। তো এই জায়গাটা হচ্ছে পিসাং, আমি পিছনে ভুল বলেছিলাম, এই জায়গাটা হচ্ছে পিসাং। দেখো পিসাংয়েও কিন্তু খুব সুন্দর দেখতে দেখতে এই কটেজগুলো করা আছে। তবে এই পিসাংয়ে বেসিক্যালি যারা এই ট্রেকিং করে, রাস্তায় দেখছো সব ভর্তি ট্রেকিং করছে ফরেনাররা, তারাই স্টে করে, কারণ তারা তো পুরো ডাইরেক্ট Manang অবধি যেতে পারে না। বাইকাররা সোজা এই অবধি চলে আসে, মানে Manang পৌঁছাবেই। এখানটা দেখো খুব সুন্দর কিন্তু রাস্তা তৈরি হয়ে গেছে এখানে। পিছনে যেগুলো রাস্তা তৈরি হচ্ছিল ওগুলো কিন্তু এরকমই হয়ে যাবে, পুরো কংক্রিটের রাস্তা, মজা চলে আসবে তখন। আর এরম হওয়া উচিত। দেখো অনেকেই ভাবো যে তাহলে আর অ্যাডভেঞ্চারটা কোথায় থাকবে রাস্তা হয়ে গেলে, কিন্তু এদিকের কথাও ভাবতে হবে, এখানকার মানুষজন কত চাপ নিয়ে থাকে যে বাই চান্স কিছু হলো ওদের যে ফেসিলিটির জন্য নিচে নামতে হবে সেটাই কত হেকটিকের হয়ে যায় রাস্তা নেই বলে ঠিক করে। রোডটা হয়ে গেলে অন্তত এদের ট্রান্সপোর্ট ফেসিলিটি অনেক বেড়ে যাবে, এদের অন্তত অনেক সুবিধা হয়ে যাবে।
আর Adventure মানে কি, দেখো আমরা বাইকে ঘুরতে আসি, মেন ঘোরাটা নিয়ে কথা, ভালো লোকেশনগুলো আমরা পৌঁছানো নিয়ে কথা, সেখানে আমরা খারাপ রাস্তায় জার্নি করতে আসছি এরম কিন্তু নয়, মেন জায়গাগুলো ঘুরতে আসছি। রাস্তা ভালো হয়ে গেলেও কিন্তু জায়গা তো ভালোই থাকবে, সে রাস্তার মানে জায়গার ভিউ তো সেমই থাকবে। অনেকেই দেখবে বলে যে নেপাল আসা তো এই খারাপ রাস্তাগুলোর জন্যই, এই Adventure করব বলেই। আমি মনে করি আমি জাস্ট জায়গাটা ঘুরতে এসেছি, সেটা ভালো রাস্তা হোক বা খারাপ রাস্তা, মেন আমার ওই জায়গাটায় গিয়ে ঘোরা নিয়ে কথা, কারণ জায়গাটা খুব সুন্দর। এই রোদের আলোটা কি ভাল লাগছিল, রোদের তাপটা, কিন্তু আবার ছাওয়া চলে এলো, সামনে থেকে রোদের তাপ পাবো কিছুটা, দাঁড়িয়ে একটু রোদের তাপ নিয়ে নেবো কিনা ভাবতে হবে। এবার কোন দিকে যাব আমরা? একটা রাস্তা ডান দিকে যাচ্ছে, একটা রাস্তা বাঁ দিকে। ডান দিকেই যাই, ডান দিকে যখন ভিলেজ দেখাচ্ছে, তোমাদের যদি দেখাই, ও বাঁ দিকের রাস্তাটা কোথাও যাচ্ছে না, একটা জাস্ট পুরো ভ্যালি, এখান দিয়ে ঘুরে তোমরা আশা করি দাঁড়াও দেখতে পাচ্ছ, এখান দিয়ে ঘুরে আবার এদিকেই তুলছে। আর দেখতে পাচ্ছ এইসব জায়গায় কিন্তু ভর্তি ভর্তি কটেজ হচ্ছে, ধীরে ধীরে মানাংটাও কিন্তু পপুলার হচ্ছে। কম পপুলার ডিস্ট্রিক্টগুলোর মধ্যে থেকে নেপালের Manang কিন্তু একটা ছিল, সেখান থেকে মানে সেখানে খুব একটা বেশি ট্যুরিস্টরা আসতো না, খুব যারা ট্রেকিং ভালোবাসে শুধু তারাই আসতো। এখন ধীরে ধীরে এত ট্যুরিস্ট আসছে এইদিকে, তো ফলে ধীরে ধীরে এই জায়গাগুলো কমার্শিয়াল হচ্ছে। এতক্ষণ ভালো রাস্তা পেতে পেতে হঠাৎ করে আবার দেখো খারাপ রাস্তা শুরু হয়ে গেল। জাস্ট ওই গ্রিন লেকের রাস্তাটা আমরা ক্রস করে এগোলাম, তারপর থেকেই কিন্তু রাস্তার কন্ডিশন এরম হয়ে গেল। আর একটা জিনিস বুঝে পাচ্ছি না, আমরা তো সেই চামিতে দেখেছিলাম 32 কিলোমিটার এখান থেকে Manang, ওটা আমাদের 1.5 ঘন্টা টাইম দেখাচ্ছিল বা 1 ঘন্টা 40 মিনিট। আমরা 10 কিলোমিটারের উপর চলে এসেছি, আমরা 12-13 কিলোমিটার চলে এসেছি, এখনও লোকজন বলছে 2 ঘন্টা টাইম লাগবে, কেন বুঝতে পারছি না। আর এখানটায় এই মুহূর্তে এনসেলের সিম কাজ করছে না, তাই জন্য আমরা ম্যাপও দেখতে পাচ্ছি না ঠিক করে। এখানটা আবার একটু দাঁড়ালাম, সামনের ভিউটা দেখো, এই হচ্ছে এখানকার ভিউ, তোমাদের যেরকম বলছিলাম। কেমন লাগছে বলো তোমাদের এই জায়গাগুলো? 3:32 বাজে ইন্ডিয়ার টাইম অনুযায়ী। আর আমরা দেখো যে গ্রামটায় এখন এন্টার করলাম, এইটার নাম হচ্ছে হুমডে। এইখানেরই তোমাদের বলছিলাম এয়ারপোর্ট আছে, মানাংয়ের এয়ারপোর্ট। সামনেটা গেলে তোমাদের দেখাতে পারবো, একটু সামনের দিকে আছে। এখানেও কিন্তু অনেক হোমস্টে তোমরা পেয়ে যাবে, রেস্টুরেন্টও আছে ভালো ভালো দেখছি, মানে হোমস্টে রেস্টুরেন্ট তো সব একসাথেই আছে।
এখানে একটা ব্যাংকও আছে। তোমাদের যে এয়ারপোর্টটার কথা বলছিলাম, দেখো এই ডান দিকেই রানওয়েটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে হুমডে এয়ারপোর্ট বা Manang-এর এয়ারপোর্ট বলতে পারো। আর দেখো যত আমরা সামনে Manang-এর দিকে এগোচ্ছি, পুরো এবার পাহাড়গুলো একটু ন্যাড়া ভাব চলে আসছে। আমাদের লাদাখ স্পিতিতে যেরকম কোল্ড ডিজার্ট বলা হয়, সেরকমই এটাও মনে হচ্ছে, পুরো একটা মরুভূমি টাইপের লাগছে। দেখো এই দেখো রানওয়েটা তোমাদের যেরকম বলছিলাম, এইখানে কিন্তু এমার্জেন্সি হলে বা কারো কিছু হলে প্লেন ল্যান্ড করতে পারবে, তার জন্যই বানানো আছে। কিন্তু চেকপোস্টটা কিন্তু কোথাও দেখতে পেলাম না। আমাদের যে চেকপোস্টে আর কি পারমিট দেখানো ছিল, সেই চেকপোস্ট তো কোথাও দেখতে পেলাম না। এখানে একটা পাথরে ছিটকে এসে লাগলো পাথর, আর গিয়ার লিভারের রডটা খুলে গেছে। এটা Manang-এ গিয়ে দেখতে হবে কি ব্যবস্থা করা যেতে পারে। ফার্স্ট গিয়ার করা আছে একদিকে ভালো, ফার্স্ট গিয়ারে এখন আমাদের Manang অবধি যেতে হবে। এখন এরকম ফার্স্ট গিয়ারে চালিয়েই Manang অবধি ঢুকি, ওখানে গ্যারেজ তো পেয়ে যাবো জানি, বাইক মেকানিক পেয়ে যাবো। আমার কাছে গিয়ার লিভার এক্সট্রা রয়েছে, যদি গিয়ার লিভারের জায়গা থেকে যদি রডটা ভেঙে গিয়ে থাকে গিয়ার লিভারটা পাল্টে দিলে হয়ে যাবে, কিন্তু যদি এই রডটা খারাপ হয়ে থাকে, ভেঙে গিয়ে থাকে, তাহলেই আমার চাপটা হয়ে যাবে। এই গ্রামটার পরেই দেখো একটা গ্রাম আছে এখান থেকে 2 কিলোমিটারে, ব্রাগা নাম। তো ওইখানে বাইক মেকানিক সব পেয়ে যাবো। এখানে বাইক মেকানিক সব এখন নেই, বেশি স্যার চলে গেছে বেশি স্যারের। তো সামনে ব্রাগা যাচ্ছি, ফার্স্ট গিয়ারে করা আছে, খুব ভাগ্য ভালো, কারণ মাঝে খারাপ রাস্তা চলে আসলে আবার তখন ফার্স্ট গিয়ার যদি না থাকতো তখন গন্ডগোল হয়ে যেত। বাঁ দিকটায় দেখো কত ইয়াক চড়ছে নদীর পাড়ে, খুব সুন্দর দেখতে লাগছে এটা। ভ্যালিটা নিয়ে তো কোনো কথাই হবে না, এত সুন্দর।
তো ভাগ্য ভালো আমি স্পেয়ার লিভার আমি ক্যারি করছিলাম, প্লাস সব কিছু অ্যালেন কি সেট ইয়ে সব কিছু রেঞ্জ আমি ক্যারি করেছি। তো এখানে মেকানিক দাদাকে পেয়ে গেছি, তো আমাদেরই রেঞ্জের সব সেট দিয়ে করে দিচ্ছে। নতুন করে লিভার লাগাতে হচ্ছে, রডটা ঠিক ছিল, শুধু লিভারের তলাটা ভেঙে গেছে। যদি এখান থেকে দেখাই তোমাদের, দেখো লিভারটা, রডটা ঠিক আছে, লিভারটার নিচটা ভেঙে গেছে পাথর লেগে। খুব সুন্দর কিন্তু লাগছে এই ভ্যালিটা। দেখো এখানে ইয়াকগুলো চড়ছে যেরকম তোমাদের দেখাচ্ছিলাম, আর মার্শিয়ান্ডি নদী পাশ দিয়েই যাচ্ছে। আর তোমাদের যদি একবার এখানে রেঞ্জগুলো দেখাই পাহাড়ের, দেখো
খুবই সুন্দর লাগছে এই জন্য। এগুলো সব অন্নপূর্ণার রেঞ্জ, অন্নপূর্ণা 2। তো আমার বাইক পুরো ঠিক হয়ে গেছে, ভাগ্য ভালো আমি স্পেয়ার পার্টস ক্যারি করি। তোমাদের যেরকম বলছিলাম পুরো অ্যালেন কি সেট, গিয়ার লিভার, এমনকি ওই যে রিং রেঞ্জ টাইপের জিনিসগুলো দিয়ে প্লাস সব দিয়ে খুলতে হয়, সবই আমার কাছে ছিল, আমার সেগুলো দিয়েই করে দিল। ভাগ্য ভালো এখানে আমি পেয়ে গেছিলাম এই ভাইয়াকে, মেকানিক ভাইয়াকে। খুব সুন্দর লাগছে কিন্তু আমার এই জায়গাটা। বাঁদিকের পাহাড়টা দেখো, এগুলো কিন্তু তোমাদের একটু পিছন থেকে দেখালাম। অন্নপূর্ণা 2, অন্নপূর্ণা 3, অন্নপূর্ণা 4 ভালো মতোই কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখো ওই পয়েন্টটায় চলে এসেছি। ডান দিকে গেলে Manang ভিলেজের দিকে চলে যাচ্ছে, এই ওপরের গ্রামটা হচ্ছে Manang. আর এই বাঁদিকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, মানে নর্মালি যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটা খাংসারের দিকে যাচ্ছে, এই রুটের শেষ গ্রাম। তোমাদের এই সামনের ওই জায়গাটা দেখাবো অবশ্যই কালকে যখন খাংসারে যাবো, যেখানে দুটো নদী মিক্স হয়ে এই মার্সান্ডি নদী হয়েছে, ঝানসার খোলা আর খাংসার খোলা যতদূর সম্ভব। তো এরকমই কিছু দুটো নাম হয়তো আমি গুলিয়ে ফেলছি নামগুলো, তো অবশ্যই সামনে গিয়ে দেখাবো। এখানে ল্যান্ডস্কেপ তুখর লাগছে, তুখর, পুরো একটা অন্য জগতে চলে এসেছি মনে হচ্ছে। ওপরে একটা শান্তি স্তূপার মতো করা আছে, একটা এখানে দুটো করা আছে, শান্তি স্তূপা বা মানি কিছু একটা হবে। ইন্ডিয়ার টাইম অনুযায়ী 4:45 বাজে। আমাদের ওই একটু বাইকের জন্য দেরি হয়ে গেল বলে, যদি নর্মালি যেরকম শুরু করেছিলাম, যদি আমার গিয়ার লিভার ঠিক থাকতো পুরো, তাহলে দেখো এখানে পার্কিংয়ের জায়গাও করা আছে, যদি তোমরা ফোর হুইলার নিয়ে আসো এখানে পার্ক করতে পারবে বাইক মানে গাড়ি। আর আমরা ওপর দিকটায় যাচ্ছি, Manang 3540 মিটার অল্টিটিউডে আছে। খুবই সুন্দর, নেপালের মারফা ভিলেজের মতোই কিন্তু এটা লাগছে। কিন্তু আমার পায়ের ব্যথাটা নিয়ে এটা দেখি কিছু ব্যবস্থা করি, এটা এত টেরাম কেন লাগছে আজকে। আজকে অবশ্য কয়েকটা জায়গায় বেশ ভালো চাপও পড়েছে।
দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে Manang ভিলেজে এন্টার করে গেছি। পিছনে অ্যালপাইন বলে যে রিসর্টটা আছে ওখানে মৈনাকদা কথা বলতে গেল, দেখি রুম অ্যাভেলেবেল আছে কিনা। খুব সুন্দর কিন্তু রিসর্টটা, একটু টাকা বেশি হলেও আমরা এখানে থাকার চেষ্টা করছি, খুব মজা এসে যাবে, খুব সুন্দর ভিউ। আর তোমাদের আর একটা ভিউ দেখাচ্ছি, দেখো
যদি এখানটা জুম করি, দেখো গোল্ডেন কালারের যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মানাসলু। আর এইগুলো সব অন্নপূর্ণার রেঞ্জ, এখানগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এইটা হচ্ছে পুরো Manang ভিলেজ, খুব সুন্দর সুন্দর রিসর্ট আছে এখানে, আমরা অবশ্যই কালকে এক্সপ্লোর করব। খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর। আর এই মেঘটা তো অদ্ভুত কালার লাগছে, অদ্ভুত। কিন্তু বেশি মন কাটছে হচ্ছে এইখানের এই ভিউটা। আমরা খালি চোখে যা দেখছি ক্যামেরা কখনোই জাস্টিফাই করবে না এটা।
আমরা এই অ্যালপাইন হোমস্টেটাই নিলাম, খুব সুন্দর কিন্তু, আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। ভেতরেই আমরা বাইকগুলোকে পার্ক করে দিচ্ছি। দুদিন পুরো এখানে আমরা ভাইব নেব, আর কি চাই এর থেকে ভালো জায়গা। মৈনাকদা, সেকেন্ড সার্কিট কমপ্লিট। এখন মাইনাস রাত্রিরে চলে যাবে আরামসে।
এখনই -1।
এখনই মনে হয় -1 আছে, বিভৎস ঠান্ডা লাগছে ওই জন্য। এদিকের পিক ফিকগুলো তো এখানে মেঘগুলো দেখো এখন সানসেট হয়েছে বলে পুরো অরেঞ্জ হয়ে আছে। তোমাদের তো ওই পিকগুলো দেখালাম, অন্নপূর্ণার মানাসলু পিকগুলো। এইখান থেকে দেখো, এটা হচ্ছে অন্নপূর্ণা রেঞ্জের 4 মনে হয়, এটা অন্নপূর্ণা 4।
4 4।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। তোমাদের কালকে তো আরো বেটার ভিউ দেখাবো। আমি একটু রুমে এখনই দেখিয়ে দিই,
অন্নপূর্ণা 2 3 এখনো জ্বলছে।
চলো উপরটা এখনই দেখিয়ে দিই তাহলে। অন্নপূর্ণা 4-এর রেঞ্জ তো তুখর লাগছে, আর বিশেষ করে এই জায়গাগুলো পুরো মনে হচ্ছে জ্বলছে, এই জায়গাগুলো পিকগুলো জ্বলছে সানসেটের আলোয়।
গ্লেশিয়ারটা আসছে
কোথায় গ্লেসিয়ার? ওই তো, হ্যাঁ আমি তো এতক্ষণ চোখে পড়িনি। কি লাগছে জায়গাটা। আর তোমাদের যদি একবার এখান থেকে দেখাই, এটা হচ্ছে আমাদের হোমস্টের ভিউ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমাদের হোমস্টে। আমরা এই কটেজ নিইনি, এদিকে রুম নিয়েছি, কারণ এই ঠান্ডায় কটেজে থাকতে আমরা পারবো না, বিভৎস ঠান্ডা, -5-6 চলে যাচ্ছে রাত্রিরে। কি জুম করছো দেখি, আমাকে করছো?
জুম করিনি।
এইটা হচ্ছে আমাদের রুম। তোমাদের যেরকম বললাম আমরা কটেজ নিইনি, আমরা প্রপার রুম নিয়েছি বলতে পারো। ছাদ আছে দেখে বুঝতে পারলেই, আমরা এই ছাদের উপরেই উঠেছিলাম। তো এই রুমটা আমাদের হিসাব মতো পড়েছে, তোমাদের বাইরেটা বেরিয়ে দেখ বলছি, এটা অন্ধকার আছে। তো এই রুমে আমাদের পড়েছে পার হেড 2200 করে, যার মধ্যে ব্রেকফাস্ট, ডিনার আর সন্ধ্যাবেলা একটা স্ন্যাক্স ইনক্লুড আছে। এই জায়গাটা কিন্তু খুব পপুলার, খুব প্রাইস আছে এখানের, মানে কস্ট প্রচুর বেশি, তাও আমরা একটু বার্গেনিং করে 2200 টাকায় আনতে পেরেছি পার হেড। যেহেতু আমরা কালকের দিনটা ওখানে স্টে করবো, একটু ভালোভাবে এনজয় করতে চাই, আমরা এখানেই থাকলাম, কারণ বাকি জায়গাগুলোর থেকে এইখানে না এটা অদ্ভুত ভাইব আসছে। তোমরা আশেপাশের জায়গাগুলো দেখলে বুঝতে পারছো, একটা অদ্ভুত ভাইব আছে, তাই জন্য আমরা এখানেই স্টে করছি। 2200 টাকা আমাদের দেখতে গেলে আমাদের ইন্ডিয়ান রুপিসে ওই কত যাচ্ছে, 1400 1500 এরমই আশপাশে কিছু যাচ্ছে, 1400-র আশপাশেই যাচ্ছে। তো আমাদের ওখানে কোথাও যদি থাকি, থাকা খাওয়া নিয়ে প্রায় এরকমই চলে যায় ভালো জায়গায় থাকলে। দুটো দিন আরামসে দিতেই পারি। লাগেজগুলো নামাই, ফ্রেশ হই।
আর আমাদের কনপার হোটেলে 1500 টাকা পার ডে করে দিচ্ছিল।
হ্যাঁ, ওটা আলাদা রকম খাওয়াও দিয়েছিল, ওটার খাওয়া সে জামাই আদর দিয়েছিল আমাদের। একটু ফ্রেশ হওয়ার পর আমাদের একটু ইচ্ছা হলো আজকে একটু ভালো মন্দ কিছু খাওয়ার। তো একটু ভাইব নিতে নিতে আমরা নিয়ে নিয়েছি হট চকলেট। এটা কি ছিল মৈনাকদা?
Chocolate Danish, Danish.
Chocolate Danish.
এই হচ্ছে চকলেট দানিশ আর আমাদের হট চকলেট। আর এই হচ্ছে এইখানের বেকারি, একদম আমাদের এই হোটেলটার সাথে লাগানোই আছে, এদেরই মনে হয় প্রপার্টি,
এদেরই বেকারি।
এদেরই না। তো এখান থেকে এটা খাই, তারপরে ভেতরে গিয়ে ইভিনিং স্ন্যাক্সটা খাবো, তারপর ডিনার হবে। কেমন লাগলো?
ঠান্ডা এসে গরম যা খুশি ভালো লাগে, বাট এটা ভালো সত্যি
খেতে ভালো। তোমাদের যেরকম বলেছিলাম আমাদের এই রুম প্রাইসে যেরকম ওই 2200-তে ডিনার, ব্রেকফাস্ট আর সন্ধ্যেবেলা একটা স্ন্যাক্স ইনক্লুড আছে। তো সন্ধ্যেবেলার স্ন্যাক্সটা আমাদের দিয়ে দিয়েছে। আমরা দেখলে যেরকম ওই হট চকলেট আর চকলেট দানিশ খেলাম, তারপরে কিন্তু আমরা স্ন্যাক্সটা এখন খাচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাই। দীপু দেখ ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, Manang এসো। আর খেতে আশা করছি ভালো। আজকে আপাতত ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, কালকে অন্য কিছু একটা নিয়ে নেবো। যেটা পাচ্ছি সেটাই ভালো, এখানে তো সব কিছুরই দাম বেশি।
লাস্ট দিনকে এমনই ঠান্ডা লাগছিল, ডিনার করে আমরা যে সোজা কম্বলের নিচে ঢুকেছি, তারপর আর বেরোতে ইচ্ছা হয়নি, ওই জন্য ভিডিওটা এন্ড করতে পারিনি। তো আজকে আমাদের সেকেন্ড ডে Manang-এ, তোমাদের এই জায়গার থেকে Manang-এ আসার রাইডটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। সিনিক বিউটি কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখেছো খুব অ্যাডভেঞ্চারের রাইড ছিল আমাদের, আর সিনিক বিউটি তো তুখর ছিল, আমাদের তো অন্তত তুখর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। কালকে এখানে -7 ডিগ্রি অবধি নেমেছে, আর এই মুহূর্তে সকালে টেম্পারেচার হচ্ছে -3 ডিগ্রি। কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, এই জন্য যেহেতু ইউজ টু হতে একটু টাইম লাগবে। তোমাদের এই জায়গাগুলো দেখলে বোঝাতে পারবো। দেখো এই বাইকগুলোর সব সিটগুলো দেখো সব জমে গেছে, সব জমে গেছে এগুলো। আমাদের বাইকগুলো এই জন্য এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম একটুখানি, যাতে ব্যাটারিতে এফেক্ট না পড়ে। আর এই হচ্ছে অন্নপূর্ণা রেঞ্জ, খুব সুন্দর লাগছে। এদিকে এটা দেখো চাঁদ দেখা যাচ্ছে, তোমাদের যদি একটু জুম করে দেখায় চাঁদ দেখা যাচ্ছে।
তো এই ভিডিওটা এই অবধি ছিল, জানিও কেমন লেগেছে তোমাদের এই ভিডিওটা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা এই Manang জায়গাটা এক্সপ্লোর করব। তো ওয়েট করো নেক্সট ভিডিওটার জন্য। ততদিন tata, take care and good night.